আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যেই মেয়েটাকে বিবাহ করব ওই মেয়েটার ভিতরে 4 নম্বর গুণ থাকা লাগবে। মেয়েটা শিক্ষিতা হতে হবে, শিক্ষিতা মেয়ে আমার বড় দরকার, আলেমা হওয়া লাগবে, আলেমা জ্ঞানী মেয়ে হওয়া লাগবে। মেয়েটার 5 নম্বর গুণ হবে মেয়েটার বংশ ভালো হওয়া লাগবে। এই হলো 5 নম্বর গুণ। 6 নম্বর গুণ হলো মেয়েটা সুন্দরী হওয়া লাগবে। এই 6 গুণ যেই মেয়ের ভিতরে থাকবে, পয়গম্বর সুলাইমান বলেন, আমি এমন একটা মেয়েকে বিবাহ করতে চাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দিলেন, এই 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 গুণের অধিকারী, এই 6টা গুণের অধিকারী যেই মেয়ে হবে, এই মেয়েটাকেই আমি বিবাহ করব। এমন একটা মেয়ে তোমরা সবাই তালাশ করো। আচ্ছা বলুন তো দেখি, পয়গম্বর সুলাইমান বিবাহ করবে বাদশাহ, আবার এমন বাদশাহ পৃথিবী বিখ্যাত একজন বাদশাহ। শুধু তিনি বাদশাহ তা না, বাদশার ঘরের বাদশাহ, আবার নবী। এই পয়গম্বর নবী সুলাইমানের কাছে কে না বিবাহ দিতে চাইবে? সবাই তো চায় ভালো যোগ্য একটা পাত্র দেখে তার মেয়েকে বিবাহ দিতে। পয়গম্বর সুলাইমান এই ঘোষণা যখন মন্ত্রী পরিষদের সামনে দিয়ে দিলেন, মুহূর্তের ভিতরে এই খবর পুরা রাজ্যের সব জায়গায় পৌঁছে গেল। একদম শহর থেকে নগর, নগর থেকে বন্দর, বন্দর থেকে একদম গভীর গ্রাম পর্যন্ত, অজপাড়া গায়ে পর্যন্ত এই খবর পৌঁছে গেল। এমনকি এমন এলাকা পর্যন্ত এই খবর পৌঁছে গিয়েছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী বিবাহ করবে, যে তার ভিতরে ছয় গুণ থাকবে, যেই মেয়েটার তাকে বিবাহ করবে। এই খবরটা এমন এলাকা পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে, যেই এলাকার মানুষেরা জেলে, নদীতে মাছ ধরে, যেই এলাকার মানুষেরা মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে পরিবার চালায়, এমন জেলেদের এলাকা পর্যন্ত এই খবর পৌঁছে গিয়েছে। এমনকি আল্লাহর পয়গম্বর তিনি যে বিবাহ করবি একটা মেয়ে যার ভিতরে ছয় গুণ থাকা লাগবে, এই খবরটা এমন এলাকা পর্যন্ত পৌঁছে গিয়েছে, যেই অজপাড়া গায়ের মানুষগুলি সাপুরিয়া সাপের খেলা দেখাইয়া যেই এলাকার মানুষগুলি জীবিকা নির্বাহ করে অর্থাৎ বেদে, ওদের এলাকা পর্যন্ত খবর পৌঁছে গেছে। ওই যে অজপাড়া গায় যে এলাকার মানুষগুলি জেলে, এই এলাকার একজন জেলে ব্যক্তি সকালবেলা মাছ ধরে মাছ বিক্রি করার জন্য যখন বাজারে যাচ্ছে, এমনিতেই বাজারে গিয়ে শুনতেছে একজন ঘোষণাকারী আলান দিচ্ছে, পয়গম্বর সুলাইমানের পক্ষ থেকে, পয়গম্বর সুলাইমানের পক্ষ থেকে পয়গাম, তিনি নাকি বিবাহ করবে, আর যে মেয়ে কি বিবাহ করবে এই মেয়ের ভিতরে এই গুণ থাকা লাগবে। যেই মুহূর্তে ওই জেলে ব্যক্তির কানের ভিতরে আওয়াজ পৌঁছে গিয়েছে, জেলে ব্যক্তি চিন্তা করে, আমার তো একটা মেয়ে আছে, মেয়েটা বড় পরহেজগার, আমার মেয়েটা এমন মেয়ে যেই মেয়ে জিন্দিগিতে কোনোদিন পরপুরুষ দেখে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জেলে লোকটা চিন্তা করতেছে, পয়গম্বর সুলাইমান যেই মেয়েকে বিবাহ করবে, যেই যেই গুণের কথা ঘোষণা করা হচ্ছে, সব গুণই তো দেখছি আমার মেয়ের ভিতরে আছে। আমার মেয়ে তো বড় পরহেজগার, আমার মেয়ে তো বড় আল্লাহ ওয়ালি, আমার মেয়ের চরিত্রও তো ভালো, আমার মেয়ে তো খুব আমানতদারি, আমার মেয়ে তো কোনোদিন আমানতের খেয়ানত করে নাই, এমনকি আমার মেয়েটাও তো আমি কষ্ট করে আমার মেয়েটাকে আমি আলেমা শিক্ষিতা বানিয়েছি, এমনকি আমার মেয়েটা তো খুব স্মার্ট, খুব সুদর্শনী, খুব গুণবতী, রূপবতী, অনন্য, চেহারা খুব সুন্দর, সব কিছুই তো আমার মেয়ের ভিতরে আছে। কিন্তু আমরা একদিক থেকে দুর্বল, সেটা হলো আমাদের বংশটা ভালো না, আমরা জেলে। এবার ওই জেলে ব্যক্তিটা মনে মনে কল্পনা করে ফেলছে, মনে মনে বলতেছে, আল্লাহ, আমার মেয়েটাকে যদি সুলাইমান পয়গম্বরের কাছে বিবাহ দিতে পারতাম, ও প্রভু, আমি নিজেকে ধন্য মনে করতাম। আমি টাকা চাই না গো, আমি পয়সা চাই না, আমি ধন সম্পদ চাই না। সুলাইমান নবী বাদশাহ, তার কাছে বিবাহ দিলে আমার মর্যাদা বাড়বে, আমি এটা চাই না। আমি শুধু এতটুকু চাই, আল্লাহ তুমি যদি তৌফিক দিতাম, আমি যদি সুলাইমান নবীর কাছে আমার মেয়েটাকে বিবাহ দিতাম, আমি হইতাম পয়গম্বরের শ্বশুর, আর সুলাইমান নবী হইতো আমার জামাই। কিয়ামতের কঠিন ময়দানে আমি যদি এরকম একজন পয়গম্বরের শ্বশুর হইয়া আল্লাহ গো তোমার আদালতে উঠতে পারি, আমার বিশ্বাস আল্লাহ ইয়ার উসিলায় হয়তো বা আমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে ওই জেলে ব্যক্তিটা এমন একটা ধারণা করে নিল যে আল্লাহ, এই যদি তুমি তৌফিকটুকু আমাকে দিতা, আর আমি যদি এই সুলাইমানের শ্বশুর হইতে পারতাম, পয়গম্বর সুলাইমানের কিয়ামতের দিন পয়গম্বরের শ্বশুর হয়ে দাঁড়াইলেও তো আল্লাহর কাছে হয়তো বা নাজাতের ফয়সালা হয়ে যেত। এবার ওই জেলে ব্যক্তিটা বাজার থেকে মাছ বিক্রি করে জেলে ব্যক্তিটা সে তার বাড়িতে চলে গেল। বাড়িতে চলে গিয়ে ওই জেলে ব্যক্তিটা তার স্ত্রীকে বলল, হ্যাঁ স্ত্রী, শুনছনি একটা খবর কি তোমার কান পর্যন্ত এসে পৌঁছে গিয়েছে নাকি? স্ত্রী গো, আমাদের দেশের বাদশাহ সুলাইমান পয়গম্বর ঘোষণা দিয়েছে তিনি নাকি বিবাহ করবে। যেই মেয়ে কি বিবাহ করবে ওই মেয়ের ভিতরে কিছু গুণ থাকা লাগবে। যেই গুণগুলি থাকা লাগবে আমি দেখেছি সবগুলি গুণ আমাদের মেয়ের ভিতরে আছে, তবে একটা গুণ না, আমাদের বংশ ভালো না, বংশের দিক থেকে আমরা দুর্বল। এছাড়া যত গুণের কথা সুলাইমান পয়গম্বর ঘোষণা দিয়েছে আমি দেখিছি সব গুণ আমাদের মেয়ের ভিতরে আছে। এমনিতেই স্ত্রী ডেকে বলে, সাবধান, মুখ দিয়ে একবার বের করছেন, দ্বিতীয়বার যেন এই কথা আর মুখ দিয়ে বের না হয়, দ্বিতীয়বার যেন মুখ দিয়ে আর বের না হয়। এই কথা একবার বের করছেন, দ্বিতীয়বার যেন আর বের না হয়। যদি বের হয় তাহলে তো মারাত্মক সমস্যা। সাবধান, বাউন হইয়া এত বড় আশা করা ঠিক না। তিনি তো একজন পয়গম্বর, আবার বাদশাহ, আমরা সাধারণ পরিবার, এমন পরিবারের লোকেরা কিভাবে আমরা আশা করতে পারি? আশা করাটা আমাদের ঠিক না। সাবধান, কোনোদিন যেন আর আপনার মুখ থেকে এই কথা না শুনি, এখানেই যেন এই কথাটা থেকে যায়। কিন্তু আল্লাহর কি কুদরত, জেলের স্ত্রী কথা বলল। কিছুদিন যাওয়ার পরে কিতাবের মধ্যে লেখে, জেলের স্ত্রী একদিন শুক্রবারের দিন, বড় বরকতি দিন, সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিনে আসরের নামাজ আর মাগরিবের পূর্ব মুহূর্তে ঠিক এই টাইমে বসে জেলের স্ত্রী তার মেয়েটাকে তৈল দিয়া চুল আশ্রিয়ে দিচ্ছে, তৈল দিয়া চুল আশ্রয়া দিতেছে। এমনকি জেলের স্ত্রী তার মেয়েটাকে বেনি করে দিচ্ছে। ঠিক সেই সময় জেলের স্ত্রী তার মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে, মা শুনছনি, একটা খবর কি তোমার কানে এসেছে? মেয়েটা তখন ডেকে বলতেছে, মা গ, কি? আমি তো কিচ্ছু শুনি নাই। কয় শুনছনি, আমাদের দেশের একজন বাদশাহ, বাদশাহ সুলাইমান রাজ্যের ভিতরে ঘোষণা করে দিয়েছে তিনি নাকি বিবাহ করবে, উপযুক্ত পাত্রী চায়, পাত্রী ভিতরে কিছু গুণ থাকা লাগবে। ও মা, বাদশাহ সুলাইমান যে গুণগুলির কথা বলেছে, তোমার আব্বু আর আমি দেখেছি সবগুলি গুণ তোমার ভিতরে আছে, কিন্তু একটা গুণ নাই। আমরা বংশের দিক থেকে দুর্বল, আমরা জেলে, আর সুলাইমান হলো বাদশাহ। মা, যদি এমন না হইতো হয়তোবা তোমার পক্ষ থেকে প্রস্তাবনা বাদশার কাছে আমরা দিতে পারতাম। সেই মুহূর্তে কথা বলেছে, এমনিতেই জেলের মেয়েটা ডেকে ডেকে বলে, মা আমি আপনার কাছে জানতে চাই গো মা, ও মা, আমাদেরকে কে গরিব বানাইছে আর তাকে কে ধনী বানাইছে, বাদশাকে বানাইছে? কয় আল্লাহ বানাইছে। সে আল্লাহ কি পারেনি আমাদের মতো গরিবকে বাদশা বানাইতে, আর বাদশা সুলাইমানের মতো ব্যক্তিকে আমাদের মতো গরিব বানাইতে আল্লাহ পারেনি? কয় অবশ্যই পারে, আল্লাহ তো সবই পারে। আল্লাহ তাপ্পড় মায়েরা 10 তলা থেকে তাপ্পড় মায়েরা আল্লাহ গাছতলায় ফেলে দিতে পারে, আর গাছতলা থেকে তাপ্পড় মাইরা আল্লাহ আবার কানে দইরা দশতলায় উড়াইতে পারে। তাই বুঝি ও মা, এমন যদি হয় গো মা, মেয়েটা তার মায়ের বুকের ভিতরে জড়ায়া ধরা বলতেছে, মা তাইলে আমি কি আল্লাহর কাছে আশা করতে পারি না? আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি পয়গম্বর সুলাইমানের সঙ্গে বিবাহ আমাকে না পড়াইয়া তুমি আমাকে মৃত্যু দিও না। তুমি পয়গম্বর সুলাইমানের সঙ্গে আমাকে বিবাহ না পড়ানো পর্যন্ত, বিবাহ না হওয়া পর্যন্ত তুমি আমাকে মৃত্যু দিও না। মা যখন এই কথা শুনেছি, সাথে সাথে মা হাত উঠাইয়া মেয়েটাকে একটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারা মাত্রই মেয়েটার চেহারা মলিন হয়ে গেছে। মেয়েটা চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না শুরু করছে। এক পর্যায়ে মেয়েটা নামাজ পড়া দু হাত কানা বাড়ায়া দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি গরিব হইছি বলে কি এমন আশা করতে পারি না? আমরা গরিব হইছি বলে কি বাদশার সঙ্গে আমাদের সম্পর্ক হবে, আত্মীয়তা হবে, এটাকে আশা করতে পারি না। আল্লাহ তুমি তো জানো দুনিয়াবি কোনো মহাব্বত, দুনিয়াবি কোনো উদ্দেশ্য আমার অন্তরের ভিতরে নাই। আল্লাহ আমি চাই গো, আমি যদি সুলাইমান পয়গম্বরের সঙ্গে বিবাহ হয়ে যায়, আমি মনটা ভরে পয়গম্বরের খেদমত করব। স্ত্রী হিসাবে স্বামীর যতটুকু হক আদায় করা দরকার, স্বামীর প্রাপ্য যতটুকু আদায় করা দরকার আমি আদায় করব। আল্লাহ তুমি যদি তৌফিক দাও, আর যদি আমার তার সঙ্গে বিবাহ হয়ে যায়, আল্লাহ আমি কোনোদিন তাকে কষ্ট দিব না। নিজের হাত দিয়া বাদশাহ সুলাইমান পয়গম্বরকে মুখের ভিতরে খাবারটা উঠায়া দিব, আমি তার কাপড়গুলি ধুয়ে দিব, আমি তাকে সব সময় খেদমত করব। সে কিচ্ছু চাওয়ার আগে আমি তার সামনে হাজির করব। আল্লাহ তুমি তো সব কিছুর মালিক, আল্লাহ তুমি তো কোন বললে ফায়াকুন হয়ে যায়, সব কিছুর ক্ষমতার অধিকারী তুমি আল্লাহ। ও মালিক তুমি একটা বারের জন্য হইলেও কবুল করে নাও, আমি যেন পয়গম্বর সুলাইমানের স্ত্রী হতে পারি। মেয়েটাই মোনাজাত করছে। এদিকে আল্লাহর কি কুদরত, বাদশা সুলাইমান সোলাইমান 6 মাস আগে তিনি তার মন্ত্রী পরিষদকে ডাকলেন। মন্ত্রী পরিষদকে ডেকে বলেছিলেন, আমি একটা পাত্রী চাই। 6 মাস হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত এমন গুণবতী, যেই যেই গুণের কথা বাদশা সুলাইমান বলেছিলেন, এমন গুণের অধিকারী, এমন গুণওয়ালি একটা মেয়ের খবর তার কান পর্যন্ত পৌঁছায় নাই। অথচ হাজার হাজার পয়গম্বর আসতেছে। 2 গুণ থাকলে আরো 2 গুণ, 4 গুণ নাই, 4টা গুণ থাকলে আরো 2টা গুণ নাই, 5টা গুণ আছে তো একটা গুণ নাই। একদিক দিয়ে না একদিক দিয়ে সমস্যা। বাদশাহ সুলাইমান 6 মাস পরে তিনি আবার মন্ত্রী পরিষদকে ডাকলেন। এমপি মন্ত্রী পরিষদকে ডেকে বললেন, কি ব্যাপার, কি হইল? আমি যে তোমাদের কাছে ঘোষণা দিয়েছিলাম বিবাহ করব, উপযুক্ত পাত্রী পেয়েছ নাকি? বাদশাহ সুলাইমান 6 মাস পরে তিনি যখন এমপি মন্ত্রী পরিষদকে ডাকলেন, পয়গম্বর সুলাইমান তাকায় দেখে ওদের চেহারার অবস্থা ভালো না গো, এতেই বোঝা যায় কোনো সংবাদ নাই। বাদশাহ সুলাইমান বলতেছে, হে আমার মন্ত্রীরা, আমার এমপিরা, 6 মাস আগে তোমাদেরকে ঘোষণা দিছি, আজও পর্যন্ত কি তোমরা আমার জন্য একটা মেয়ে দেখতে পারো নাই? উপযুক্ত একটা মেয়েকে তোমরা পাওনি, যার এই এই গুণগুলি বলছিলাম, যে গুণগুলির কথা, এই গুণের অধিকারী মেয়েকে তোমরা কি আজও পর্যন্ত পাও নাই? এমনিতেই মন্ত্রী পরিষদের লোকেরা বাদশাহ সুলাইমানকে ডেকে ডেকে বলতেছে, ও বাদশাহ সুলাইমান, একটা কথা বলবো, সাবধান, আপনি কিন্তু রাগ করবেন না, রাগ করলে বলবো না। বাদশাহ জাহাপনা, অনুমতি চাই, একটু দয়া করে আপনি অনুমতি দিয়ে দেন। বাদশাহ বলেন, অবশ্যই অনুমতি তোমাদেরকে প্রদান করা হলো। এমনি মন্ত্রীরা ডেকে বলতেছে, বাদশাহ, 6 মাসের ভিতরে কত মানুষ প্রস্তাব দিল, কত মানুষ পয়গাম পাঠাইল, বাদশার সঙ্গে কে না চায় এমন বাদশার সঙ্গে বিবাহ বসতে। কিন্তু দেখা গেল কোনো না কোনো দিক দিয়ে সমস্যা তো আছেই, সব কিছু তো একদম 100-তে 100 পাওয়া যায় না। কিন্তু বাদশাহ একটা সংবাদ দিতে চাই, আপনি মন খারাপ করেন না। এই যে আমাদের এলাকা, এর পার্শ্ববর্তী এলাকা, এর পরের যে এলাকা, এই এলাকা থেকে একটা মেয়ে, মেয়েটা আবার জেলের মেয়ে, সেই মেয়েটা আপনার জন্যে, আপনার সাথে বিবাহ বছরের জন্য মেয়েটা প্রস্তাবনা দিয়েছে। মেয়েটা লিখেছে, আপনি যে 6টা গুণের কথা বলেছেন সবগুলি গুণ ওই মেয়েটার ভিতরে আছে গো, কিন্তু একটা গুণ নাই। মেয়েটা শুধু জেলের মেয়ে, বংশের দিক থেকে দুর্বল, এছাড়া ওই মেয়েটা সব দিক দিয়ে ফিট আছে। মেয়েটা প্রস্তাব দিয়েছে, আপনি যদি চান আমরা আপনার অনুমতি নিয়ে বলছি, ওই মেয়েটাকে আপনি বিবাহ করতে পারেন। বাদশাহ, এটা আপনার ইচ্ছা, এখন আপনি কি করবেন? তবে আমাদের উপরে রাগান্বিত হয়েন না। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হওয়ার কথা, কারণ তিনি একজন পয়গম্বর, আর কে প্রস্তাব দিয়েছে এই জায়গায় তার রাগান্বিত হওয়া ঠিক আছে। আপনারা কি বলেন? এই জায়গায় রাগান্বিত হওয়া কিন্তু তার জন্য ঠিক আছে, তিনি রাগান্বিত হতেই পারেন, যেহেতু তিনি একজন পয়গম্বর। আর ইসলামের বিধান কি, ফিকহের মাসলা কি? একজন মানুষ বিবাহ করবে, সে কুফু সমতা বজায় রেখেছে বিবাহ করবে। এটা খুব ভালো করে বুঝে নিতে হবে। আপনি মনে করেন খুব উচ্চ বংশের মানুষ, কোটি কোটি টাকার মালিক, আপনি যদি একদম নিচু পর্যায়ে চলে যান সম্পর্ক কিন্তু ঠিক থাকবে না। অথবা আপনি খুব ধার্মিক, এমন পরিবারের সাথে আপনি সম্পর্ক করবেন, করা না জায়েজ না, কিন্তু ইসলাম বলে আপনার অবস্থান থেকে আপনি সম্পর্ক স্থাপন করেন। এমন পরিবারের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করেছেন, আপনি খুব ধার্মিক, কিন্তু তারা ধার্মিকতাকে পছন্দ করে না, তারা ইসলাম পছন্দ করে না। দেখবেন এই সম্পর্ক বেশি দিন ঠিক থাকবে না।